এটি হচ্ছে নয়তলার ফ্ল্যাট, এটি দক্ষিণ পশ্চিম কর্নার ফ্ল্যাট। দেখতে পাচ্ছেন আপনি গেট দিয়ে ঢুকেই ড্রয়িং স্পেসটা, ড্রয়িং ডাইনিং একত্রে করা, যথেষ্ট জায়গা আছে, ভালো পরিমাণের জায়গা। প্রথমে আমরা গেস্ট বেডে চলে যাই। গেস্ট বেডে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মোটামুটি বড়ই আছে। এখানে টয়লেটে যথেষ্ট স্পেস, কিচেনে জায়গা আছে যথেষ্ট মুভমেন্ট করার মতো। এই হচ্ছে একটি মাস্টার বেড, এটা হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম কর্নার করেছে। এই সাইডটি সবসময় খোলা পাবেন আপনি, কারণ যে প্লটটি আছে প্লটটা হচ্ছে মসজিদের জন্য দেয়া, তো মসজিদ 6-7 তলার বেশি আর হবে না, সুতরাং আপনি দক্ষিণ পাশটা সবসময়ের জন্য খোলা পাবেন। এই হচ্ছে টয়লেট, বড় আছে যথেষ্ট, এবং এটি হচ্ছে আরেকটি মাস্টার বেড বা চাইল্ড বেড বলতে পারেন, পশ্চিম সাইড পড়েছে। এবং এই হচ্ছে সাথে আপনার টয়লেট। তো আপনারা এরকম সুন্দর একটি ফ্ল্যাট দক্ষিণ বনশ্রী B ব্লকে নিতে চাইলে আমার যে নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01614625426।